কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক ঠিক।
গুরুজি নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি। গুরুজি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি দিলীপ, ঠিক আছে।
বাড়িতে সবাই ভালো?
হ্যাঁ সবাই ভালো আছে।
আমি হলদিয়া থেকে দীপিকা দাস বলছি।
ঠিক আছে দীপিকা। সরাসরি বলে দেওয়া হলো যে তোমার অ্যালার্জির প্রবলেম অলরেডি শুরু হয়ে গেছে এবং সত্যি তুমি বললে যে অলরেডি চাকা চাকা অ্যালার্জি শুরু হয়ে গেছে, তাই তো লিপিকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক ঠিক।
এই হাতের এইখানটাই হয়েছে।
ঠিক ঠিক ঠিক। একটা প্রেডিকশন, তোমরা রাজবাড়ি ঘুরতে গিয়েছো এবং সরাসরি বলে দেওয়া হলো যে রাজবাড়ি থেকে আসার পর পর সময় মধ্যবর্তী অবস্থায় বর্তমানে আজকের দিনে লাল এবং সাদা কালারের নাইটি পূর্ব দিকে সোফার উপর থাকবে, তাই কি আছে লিপিকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এটা আজ না, সাহা হচ্ছে সাহা ব্রাদার্স।
একদম। পুষা না বলেছি, দেখো তাই আছে তো?
না।
এবং এটাও সাদা লালই হবে আমি বলেছি। পুষা দেখো পুতে আসলো, সাথেও আসলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লিপিকা, যে পিলো কভারটা নেওয়া হয়েছে বিছানার চাদরের সাথে, ওর মধ্যে কোনো ওং চিহ্ন থাকবে, ওং এর কোনো চিহ্ন আছে?
আছে আছে আছে।
একদম
দেখো হাতে।
একদম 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 ঠিক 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 একদম। সরাসরি আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, লিপিকা, দীপিকা, দিলীপ, আমরা সকলে রয়েছি। আজকে যে অনলাইন কনসালটেন্সি করা হলো এবং সরাসরি যে জায়গায় কি খাওয়া হয়েছে এবং 2 টাকা 2 টাকা করে যে কাউকে দেওয়া হলো এবং সরাসরি ঘরের কোন জায়গাতে সেম অনুপাতে দুটো গামছা রাখা, এভরিথিং ঘটনা তুলে ধরা হলো, সমস্ত কিছু মিলেছে কিনা এবং কেমন লাগলো?
একদম একদম সব সত্য ঘটনা, সবকিছু ভিডিওতে দেখানো হয়েছে।
ঠিক।
আর গুরুজি যা বলে সবই সত্য কথা,
যা বলে সত্য কথা একদম সমস্ত লেগে যায়।
ঠিক।
তারপর গুরুজি আজ নয়, আমরা তো অনেক দিন থেকে বসছি, 6 বছর 7 বছর রানিং হচ্ছে।
6 বছর
আমরা গুরুজিকে সত্যি কথা বলবো কি, সত্য ঘটনা সমস্ত কিছু বলি, সেই জন্য গুরুজি
আমাদের চটচট করে কাজগুলো হয়ে যায়।
গুরুজিও আমাদেরকে সাবধান করে দেয় যে দিলীপ এটা করবে না, লিপিকা এটা করবে না, দীপিকা এটা করবে না। তো আমরা সেইভাবে গুরুজিকে মেনে চলি। আর সব থেকে আরো কথা বলবো যে সারা ভারতবর্ষের সমস্ত মানুষ যদি গুরুজিকে সত্য ঘটনা বলে, তো সত্যিকারের তারা তাদের কোনো প্রবলেমে পড়বে।
আমার মনে হয় না যে তার প্রবলেমে
একদম।
তারপরেও আমি গুরুজি অনেক কিছু বলেছি যে নিজের জীবনে বা বিভিন্ন ধরনের দেব দেবীর কথা গুরুজি আমাদেরকে বলেছে যে আমাদের উপরে দেবীর অনেক আশীর্বাদ আছে।
ঠিক।
অনেক কথা সবসময় তো আর এগুলো ভিডিওতে এরকম বলে না, গুরুজি সাক্ষাতে আমরা বলবো।
ঠিক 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 আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।